তো MY Site tepmailটা এখন সবচেয়ে ভালো আইডি হইতেছে। এটা আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, এটা কমেন্ট বক্স থেকে পাই যাবেন। এটার ভিতরে রেখে নিউতে ক্লিক করে আন নতুন একটা ট্যাপমেল নিয়ে নেবেন। তো এখান থেকে ট্যাপমেলটা কপি করে আপনারা চলে যাবেন ক্লোন মাস্টার অ্যাপে, ওইখান থেকে ইনস্টাগ্রাম লাইট নেবেন। তো এই ইনস্টাগ্রাম লাইট নেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর সাইন আপ উইথ ইমেল দেবেন। এখানে আপনার ট্যাপমেলটা দিবেন, যে ট্যাপমেলটা ওইখানে দিছিলেন এটা এখানে দিবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি এটা কপি করবেন, যে কোডটা আসছে ওইটা কপি করে ওইখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট ক্লিক ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে ইউজার সবসময় নাম দেবেন কি রিয়েল নাম দিবেন, ফেক নেম দিলে ব্যান করে দেয়, বুঝছেন? তো এখানে রিয়েল একটা নাম দিবেন, আপনার নাম যেটা হয় ওইটাই দিতে পারেন। তারপর পাসওয়ার্ড একটা দিবেন, পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। তো এইখান থেকে আপনার বার্থডে ডেট যে কোনো একটা দিলেই হয়, আঠারো প্লাস দিলেই হয়। তো এইখান থেকে আমি ছাব্বিশ দিলাম। দেওয়ার পরে আপনাদের তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনারা একটু টাইম নিতেছে ভিপিএন কানেক্ট, তো এই জন্য আর ভিপিএন মাস্ট বি কানেক্ট করবেন। তো ইয়া তারপর স্কিপ দিবেন। স্কিপ দেওয়ার পরে অ্যাড ফটোতে ক্লিক করে গ্যালারি থেকে একটা ফটো দিবেন। আমি একটাকে দিলাম। দেওয়ার পরে নেক্সট করতে একটু লোডিং নিচ্ছি, লোডিং শেষ হলেই তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। অলসো শেয়ার পিকচার এটা তো অবশ্যই অন করবেন। এই পোস্টটা কি তাহলে আর আপনারা এক্সট্রা করে পোস্ট করতে হইব না। এখান থেকে নেক্সট নেক্সট। তো আমার একটা অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। তো এখান থেকে প্রোফাইলে যাবেন, কে এডিট প্রোফাইলে ক্লিক করবেন, করে আপনার ইউজার নেমটা নেবেন। ইউজার নেমটা থেকে কপি করবেন। তো কপি করার পরে দিয়ে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখান থেকে ইউজার নেমটা আবার কপি করবেন। তো তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দেবেন, আগের পাসওয়ার্ড যে দিয়েছেন এটা সেম দিবেন। একটা ট্যাপ মিললে তিনটা ইনস্টাগ্রাম খুলবেন। তো তারপর নেক্সট দিবেন, কমপ্লিট সাইন আপ দিবেন। তারপর কোনটি স্কিপ দিবেন। স্কিপ দেওয়ার পরে অ্যাড ফটো, তিন আইডি খুললে তিন রকম পিকচার দিবেন, বুঝছেন? একরকম দিবেন না, তিনটা আইডি খুলবেন তিন রকম দিবেন। দুই নম্বরটা আবার আবার অন্যরকম দিলাম। তারপর মাস্ট বি ভিপিএন ইউজ করবেন। Not VPN পুরো অনেক ভালো কাজ করতেছে প্রাইমটা। তো আপনারা টাকা দিয়ে এটা কিনে নেন যেখান থেকে পান।
ওইটা ভালো কাজ করতেছে না হলেও নয়শো হইতেছে। এখান থেকে আপনারা সবগুলো আনফলো করে দিবেন, জাস্ট একটা রাখবেন একটা। তো এখান থেকে আবার প্রোফাইলে আবার থ্রি ডট, আবার সেটিংয়ে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপর ইউজার নেম, তারপর আবার পাসওয়ার্ড, তারপর কোন কমপ্লিট সাইন আপে দিয়ে টু অ্যাড করবেন। আর সব অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া হইব, এখান থেকে পাই যাবেন, বুঝছেন? তারপর এখান থেকে স্কিপ দিবেন, স্কিপ দেয়া অ্যাড ফটো দেয়া আবার আর একটা ফটো অ্যাড করে দিবেন। তো আমি তিনটা তিন রকম দিছি, আপনারা তো দেখলেনই। তো এইখান থেকে আপনারা টু অ্যাড করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আগে নিয়মেই চারটা আনফলো দিয়া একটা ফলো দিয়ে দিবেন, আর কিছু করবেন না। তো এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, দেখবেন পোস্ট কমপ্লিট হয়েছে কিনা, সবগুলাতেই চেক দিন। তারপরে তারপর ডিউ স্পেস প্রোতে চলে যাবেন, দিয়া আপনি নিবা কয়েন অ্যাপে ঢুকবেন। এখানে দশটা, সবাই দশটা, একটা ফোনে দশটা ইয়া করবেন, ক্লোন করবেন। স্কিপ দেওয়া এটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এইখান থেকে আপনারা গো টু অ্যাপে দিবেন, তারপর সাইন আপ উইথ ইনস্টাগ্রামে দিবেন, অ্যাকসেপ্ট। এখানে আপনার ইউজার নেমটা দিবেন, ইউজার নেমটা দেওয়ার পর পাসওয়ার্ডটা দিবেন। তো তারপর আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো মাঝে মাঝে ট্যাপমেলে কোড যায়, যদি যায় মিনিমাইজ করে ট্যাপমেল থেকে কোডটাই না এখানে দিয়ে দিবেন। তো লগ ইন হওয়ার পরে আপনারা গো টু অ্যাপ দেওয়ার পরে দেখেন বাম পাশে ওই প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড অ্যাকাউন্টটা আবার অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করবেন, অ্যাড করে আবার পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটা আগেরটা দিছেন আর একটা ট্যাপমেলটা তিনটা অ্যাকাউন্ট খুলবেন এবং এই তিনটার পাসওয়ার্ড সেম দিবেন, বুঝছেন? আর ভিপিএন সবসময় কানেক্ট করে রাখবেন, আর প্রাইম ভিপিএন সবই ইউজ করবেন, ওয়্যার অনেক ভালো হয়। এখান থেকে লগ ইন করবেন, করার পরে সেম আবার বাম পাশে প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখান থেকে আবার অ্যাকাউন্ট অ্যাড করবেন।
তারপর লগ ইনে আমার তিনটাই কোনোটাই ইয়া লাগছে না, কোড লাগছে না। তো মাঝে মাঝে অনেকের কোড লাগে, তো কোড লাগলে ট্যাপমেল থেকে পাই যাবেন, ওই ট্যাপমেল থেকে নিয়ে নেবেন। এখান থেকে আপনারা গো টু অ্যাপ, তারপর ক্লিক করে এখান থেকে উপরেরটা অ্যাক্টিভ অ্যান্ড টিপলব, তারপর লাই অফ করে লাইক অন করে স্টার্ট করে দিবেন। আর ভিপিএন অন রাখবেন, যতক্ষণ মাইনিং করবেন ততক্ষণ ভিপিএন অন রাখবেন, বুঝছেন? তো আমার টেলিগ্রাম গ্রুপে বাকি সব দেওয়া হয়ে যাব, আপনারা সবাই এখান থেকে পাই যাবেন। আর ইউটিউবের ডিসক্রিপশনে সব কিছু দেওয়া আছে, আপনারা গ্রুপও পাই যাবেন এখান থেকে।